আসসালামু আলাইকুম। সো জিরকুটের এই ZRC টোকেনটা কীভাবে সোয়াপ করবেন বা কীভাবে নেবেন, তো এর জন্য ওয়ালেটের মধ্যে আমি আপাতত এক ডলার নিয়ে ট্রাই করতেছি। আপনারা চেষ্টা করবেন কিছু সামথিং ফি রাখার জন্য। অনেক কিন্তু কেমনভাবে ব্রিজ করছেন আপনার কাছে কোনো ফি নেই, ঠিক আছে। ডিসকভারে যাবেন। সো ডিসকভারে যাওয়ার পর এখান থেকে হচ্ছে একটি সাইডের মাধ্যমে আপনাকে এটাকে সোয়াপ করে নিতে হবে। ফার্স্ট সোয়াপ করে জিরকুট ইথার বানাইতে হবে এবং সেই জিরকুট উঠা ইথারটা আমরা হচ্ছে ব্রিজ করব। ব্রিজ করে অল্টোর মাধ্যমে ব্রিজ করে যে কোনো টোকেনে নেবো। যাই হোক, এখানে একটা মোটামুটি ফি কাটবে, কত কাটবে সেটা দেখাচ্ছি আর কি। তো প্রথমত আপনি ড্যাপসের মধ্যে যাবেন, জাস্ট সার্চ করবেন, এখানে সার্চ করবেন অ্যাপ ডট, এই দেখেন অ্যাপ ডট জিরকুট, অথবা এখানে সার্চ করে লিখে নেবেন। এই যে বড় হোক ভিডিও সমস্যা নেই, আমি সহজে বোঝাবো। এই যে জিরকুট লেয়ার হাব, এই যে জিরকুট লিখলে জিরকুটের লেয়ার হাব টু যে ওয়েবসাইটটা আসবে সেখানে যাবেন। যাওয়ার পর উপর থেকে থ্রি আইকন বাটনে ক্লিক করবেন, এখান থেকে ডেস্কের উপর ক্লিক করে দেবেন। সো ডেস্কের উপর ক্লিক করার পর এখানে কয়েকটা ডেস্ক থাকবে, তার মধ্যে এখানে যে জুইট যে ট্রেড আছে জুইট, এই জুইট ট্রেডের উপর ক্লিক করবেন। তাহলে যাবে হচ্ছে জুইট ডট এক্স ওয়াই জেড, এই সাইডে যাবেন। এখানে ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন। তো ওয়ালেট কানেক্ট করার পর এখান থেকে আপনি সিলেক্ট করবেন, এই যে এখান থেকে আপনি সিলেক্ট করবেন এই বাটনটা, মানে জিরকুট বাটন। আপনি জিরকুট বাটন ক্লিক সিলেক্ট করবেন। নিচের মধ্যে দেখবেন যে হচ্ছে নিচের মধ্যে ইথার থাকবে, উপরে জিরকুট বাটনে ক্লিক করবেন। তারপর এখানে হান্ড্রেড পার্সেন্ট অ্যামাউন্টটা ক্লিক করবেন অ্যান্ড দেখবেন যে আপনার বর্তমান যে জিরকুট আছে যে অ্যামাউন্টটা তার প্রাইস কত। দেখেন এখানে প্রাইস শো করতে পঁয়তাল্লিশ পয়েন্ট পঁচিশ। অ্যাপ্রুভ আরপিসির উপর ক্লিক করে দেবেন, আনলক ZRC, জেডআরসিটা আনলক হবে। আপনার বাইন্যান্স থেকে একটা পারমিশন চাবে, মানে সেন্ড পারমিশন। অপেক্ষা করবেন, পারমিশন অ্যাপ্রুভ। ZRC আমি প্রথমত আনলকের জন্য পারমিশন দিলাম, অ্যাপ্রুভ নিয়ে নিল। সো প্রথমত অ্যাপ্রুভ হবে, তার পরবর্তী সময় সোয়াপ পেজটা চালু হবে। Okay, submitted Z R C approve, Z R C approve হয়েছে। আবার হান্ড্রেড পার্সেন্টে ক্লিক করব। তারপর হচ্ছে দেখেন আমার এখানে কিন্তু ব্যালেন্সের প্রাইস শো করতেছে উনপঞ্চাশ ডলার, কিন্তু ভাই উনপঞ্চাশ ডলার শো করে লাভ নেই। আপনি যদি এই অ্যামাউন্টে বিক্রি করতে চান তাহলে আপনাকে অবশ্যই দীর্ঘ ধৈর্য ধরতে হবে। আর এখন আমি চাচ্ছি যে প্রাইসটা বর্তমানে পাচ্ছি আমি ইথারে সোয়াপ করে নিব এবং সোয়াপ করার পরবর্তী সময় আমি অল্টো ফিন্যান্সের মাধ্যমে ব্রিজ করব, অল্টো ফিন্যান্সের মাধ্যমে ব্রিজ করব। তো সোয়াপ অপশন চলে আসছে, সামথিং ফি চাচ্ছে, আমি সোয়াপের মধ্যে দিয়ে দিলাম। আমার হচ্ছে ZRC থেকে ইথারে সোয়াপ হচ্ছে অ্যান্ড ফাইনালি জেডআরসিটা ইথারেও সোয়াপ হয়ে গেছে। এটা গেল আমার ইথার সোয়াপ। এখন কি করবো, আমরা যে ইউএসডিটি যেটা পাইলাম দশ ডলার বা ইউএসডিই, এই ইউএসডির ওপর ক্লিক করবো। এই যে ইউএসডিই এটার উপর ক্লিক করব, হান্ড্রেড পার্সেন্ট অ্যামাউন্ট সিলেক্ট করবো। এখানে দশ ডলার নয় সেন্টের মতো শো করতেছে। প্রথমত আমরা অ্যাপ্রুভ করব। ধৈর্য ধরবেন, অপেক্ষা করবেন, কেননা আপনি যদি এই সিস্টেমে না আনলক করতে চান তাহলে কিন্তু আপনি আন মানে না চান তাহলে কিন্তু বর্তমান পারবেন না। আমি যতটুকু দেখতেছি এটাই আর কি একটা ওয়ে, এ ওয়ে ছাড়া আর কোনো ওয়ে বর্তমানে নাই আনলক করার মতো, ঠিক আছে। তো আমার মানে সোয়াইপ করার মতো বা সেল করার মতো। তো আমার হচ্ছে প্রথমত অ্যাপ্রুভ, পারমিশনটা অ্যাপ্রুভ দিয়ে দিছি, অ্যাপ্রুভ হচ্ছে।
অ্যাপ্রুভ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর সোয়াপ করতে হবে। স্কিপ করে দিই ভিডিওটা। সো প্রথমত দেখেন আমার হচ্ছে অ্যাপ্রুভটা হয়ে গেলো। এখন হান্ড্রেড পার্সেন্ট অ্যামাউন্ট এটা আমি সোয়াপ করবো। Swap, sign in your wallet, wallet পারমিশনটা দিলে আমার মোটামুটি হচ্ছে জিরকুট টোকেনটা ইথারে এসে যাবে। কোন ইথারে আসবে? জিরকুট ইথারে আসবে। তো জিরকুট ইথারে আমার এই টোকেনটা যখন এসে যাবে তখন আমি কী করবো, অল্টো ফিন্যান্সের মাধ্যমে ব্রিজ করব। তো যারা হচ্ছে এই কাজটা করেছিলেন ওয়ালেট দিয়ে, আমরা কিন্তু এর আগে ঠিক অল্টো ফিন্যান্সের মাধ্যমে ঠিক অল্টো ফিন্যান্সের মাধ্যমে আমরা সেম যে টোকেনটা ছিল ZRC, যেটা আমরা ডিপোজিট উইথড্র করছিলাম, সেটা হচ্ছে ব্রিজ করছিলাম। তো এখানে দেখেন আমি স্ক্রিন পেজটা রিফ্রেশ করতেছি। তো পেজটা রিফ্রেশ করলে দেখা যাচ্ছে আমার পঞ্চান্ন ডলার সাতান্ন সেন্ট এসেছে। তো এখান থেকে পঞ্চান্ন ডলার সাতান্ন সেন্ট থেকে এটা আমরা কী করবো, ব্রিজ করব। হ্যাঁ, আমরা কি করব, ব্রিজ করব। এখন অনেকেই এর আগে ব্রিজ করার সময় বলেছিলাম যে সামথিং টোকেন রেখে দিবেন ওয়ালেটের মধ্যে, সামথিং টোকেন রেখে দিবেন। তো যারা সামথিং টোকেন রেখে দিছে তারা এটা ব্রিজ করতে পারবেন। আর আমি যেহেতু ভিডিও পারপাসে করতেছি, আমি কিন্তু ফুল অ্যামাউন্টে ব্রিজ করে পারবো। তো ভিডিও আপলোড হয়ে গেলে কেউ আমার থেকে কোনোভাবেই যে যে জিরকুটের ইথার চাপবেন না, ঠিক আছে। তো আমি ডিসকভারে ক্লিক করে দিলাম। ডিসকভারে ক্লিক করার পর এখান থেকে লিখবো Alto, O W L, Alto. আমরা অল্টো ফিনান্সে অলরেডি এর আগেও অল্টো ফিনান্সে আমরা এর আগে অল্টো ফিনান্সে এর আগে আমরা এই ব্রিজ করেছিলাম। তো যার কারণে আমরা অল্টো লিখে সার্চ করলে অল্টো ফিনান্সের মধ্যে সরাসরি চলে যাবেন। এখন আমরা অল্টো ফিনান্সের মাধ্যমে অত আশা করি যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তারা আশা করি বাকি প্রসেসটা বুঝে যাবেন। তারপর যারা বুঝবেন না ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আমরা কিন্তু অল্টো ফিনান্সের মাধ্যমে ঠিক আগের বার অল্টো ফিনান্সের মাধ্যমে ঠিক আগের বারও কিন্তু ব্রিজ করে ZRC বা জিরকুটের টোকেনটা আমরা বেজ নেটওয়ার্কে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা প্রথমত ওয়ালেট কানেক্ট করবো, তারপর বিএসসি চেন যেটা আছে এটা সার্চ করে জিরকুটটা করে নেব এবং এখানে স্কল চেন যেটা থাকবে এটা আমরা বেস চেন করে নেবো। বেজ আমি সাজেস্টেড করবো বেজে নেওয়ার জন্য। আপনি বেজে নিলে আর বেজে নিলেও যে পরিমাণ ফি কাটবে আপনার হচ্ছে বেজে নিলেও যে পরিমাণ ফি কাটবে, আপনি যদি হচ্ছে এ নিতে চান তাও সেম সেম ফি কাটবে। আসলে অপটিমিশন বা আরবিট্রাম যেটাই নেন আর কি। আমি বেজেই নিব, বেজ আমার কাছে বেটার মনে হচ্ছে। আমি ম্যাক্স অ্যামাউন্টের উপর ক্লিক করে দিচ্ছি। সো ম্যাক্স অ্যামাউন্টের উপর ক্লিক করার পর এখান থেকে দেখেন বর্তমানে কিন্তু হচ্ছে আপনার দুই ডলার, আপনার কিন্তু এখানে যদি আপনি বেজের মাধ্যমে করেন তাহলে ছয় ডলার উনিশ সেন্ট ফি কাটবে, আর নিচের মধ্যে হচ্ছে হলো তিনশো পঁচাশিটা পয়েন্ট পাবেন। ছয় ডলার ফি কাটবে, সর্বোচ্চ যেটা ফি আসলে সেটাই কাটবে। তো আমি বেজে না ট্রাই করে অন্য কোথাও ট্রাই করি, অপটিমেশন বা আদার্স কোথাও, ওপি দেখি অপটিমেশনে ট্রাই করি বা ওপি বিএনবিতে ট্রাই করি। ওপি বিএনবি সরি ওপি বিএনবি না, আমরা হচ্ছে অন্য কোথাও ট্রাই করি। আমি প্রত্যেককে বলবো ওপি বিএনবি ইথার বানালে আমাদের ওপি বিএনবি ইথার বানালে আমরা বাইন্যান্সে ডিপোজিট করতে পারবো। দেখি ওপি বিএনবি ইথারে কত আছে। মানে আমি শুধুমাত্র ভিডিওটা বড় করতেছি, এখানে আরও চার ষাট ডলারের মতো ফি কাটবে। তাহলে অপটিমেশনে কত ডলার ফি কাটে? সো অপটিমেশনে দেখতে পাচ্ছি ম্যাক্স অ্যামাউন্ট অপটিমেশনও ষাট ডলার ফি কাটতেছে। সো ভাই এত ফি দিয়ে তো আমার মতো বান্দা, আমার মতো ব্যক্তি কখনোই কাজ করবে না। তো সেই ক্ষেত্রে আমি এখানে অপটিমেশন আরবিট্রাম কই, আরবিট্রাম খুঁজে বের করি। আরবিট্রামে সর্বশেষ চেষ্টা না থাকলে কিছু করার নাই। তো যাই হোক, সর্বশেষ আমি আরবিটিএমে ট্রাই করে দেখি। তো আরবিটিএমের আট ডলারের মতো ফি কাটতেছে, তার মানে এখন বর্তমানে অনেক বেশি পরিমাণে ফি কাটছে। তো আমার যেহেতু জিরকুটটা ইথারে তৈরি হয়ে এসেছে, সো এখন আমি আসলে এই এত আট ডলার ফি দিয়ে উইথড্র দেওয়ার আসলে আমার চিন্তাধারা নাই। তবে ভিডিওর সাথে দিতেই হবে, কিছু করার নাই। আমি বেস চেইনে সিলেক্ট করলাম, ম্যাক্সের উপর ক্লিক করলাম, সাত ডলার তেত্রিশ সেন্ট, ফুল সাত ডলার তেত্রিশ সেন্ট সর্বোচ্চ, এই সাত ডলার তেত্রিশ সেন্টের সর্বোচ্চ, এই সর্বোচ্চ অ্যামাউন্টটাই কাটবে, কিছু করার নাই। ভিডিওর সাথে আমি করতেছি, আপনারা যদি ষাট ডলারের এই ফিটা আপনি যদি দিতে চান, চাইলে আপনি ষাট ডলারের ফু ফিটা দিয়ে আপনি কাজটা করতে পারেন। তো সেই ক্ষেত্রে এখানে বলতেছে যে জিরকুটের ইথার ফি চার সেন্টের মতো লাগবে, তার মানে জিরকুটের যে পরিমাণ ফিটা লাগবে এই পরিমাণ ফিটা এখানে কম রাখতে হবে। তো আমরা জিরো পয়েন্ট ওয়ান কমাইলাম, কমানোর পর দেখি ব্রিজ দিই, একটু কমাই দিলাম আর কি অ্যামাউন্ট, দেখি তারপরে হয় কিনা। আমার হচ্ছে না, এখানে আমার নেটওয়ার্ক ফি লাগবে জিরো পয়েন্ট অনেকগুলো জিরো থ্রি, তার মানে হচ্ছে না। আমি আসলে সিক্সটা ফাইভ বানাই নেই, তাতে আমার কত ডলার আসে। তো সিক্সটা ফাইভ বানাই নিলাম, ম্যাক্স অ্যামাউন্ট সিক্স ওয়ান, এটা ফাইভ বানাই নিই, সিক্স ফাইভ। তো তাতে দেখা যাচ্ছে সেন্ড রিভিউ। সো তাতে দেখা যাচ্ছে আমার এবার হচ্ছে, সমস্যা নেই। আমার যে পরিমাণ মানে ষাট ডলার যে ফি কাটবে এটা কাটুক, তাতে আমার কোনো সমস্যা নেই, আমি জিনিসটা সেল করতে পারতেছি, আমি এতটুকুতেই সন্তুষ্ট। তো যাই হোক, আমার ব্রিজটা প্রথমত ব্লক চেইন কনফার্মেশন অবস্থায় আছে, প্রথম জিরকুট ব্লক চেইনটা কনফার্মেশন হয়েছে এবং পরবর্তীতে হচ্ছে block chain base base confirmation হচ্ছে। সো বেস কনফার্মেশন হতে একটু সময় লাগবে, হয়তো বা কিছুক্ষণ সময় লাগবে। আমরা হচ্ছে ভিডিওটা স্কিপ না করি, আমি ভিডিওটা একটু কন্টিনিউ করি, কেননা দেখি কতক্ষণ লাগে। আমি আসলে লাইভ করতে চাচ্ছি, তো অলরেডি আট মিনিট হয়ে গেছে, তো ভিডিওটা স্কিপ করে দিই কনফার্ম হওয়ার জন্য। ওকে, তো ফাইনালি আমার ব্রিজটা সাকসেসফুল হয়ে গেছে। আমার এখান থেকে তিনশো পঁয়তাল্লিশ পঁচাশিটা পয়েন্ট পেয়েছি, তিনশো পঁচাশিটা পয়েন্ট পেয়েছি। পাশাপাশি হচ্ছে আমার ব্রিজটাও সাকসেসফুল হয়েছে। আমি ক্লোজ বাটনে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর আমি ওয়ালেটে যাচ্ছি। দেখেন আমার কিন্তু ছাপ্পান্ন ডলার ছিল, পঞ্চান্ন ডলার ছিল। তো ফি বাদে আমি আসলে কত ডলার পেলাম, আমি কিন্তু আমি কিন্তু এতটুকু নিশ্চিত যে আমার ষাট ডলার পরিমাণ ফি যাবেই, ঠিক আছে। তো যাই হোক, আমি অলরেডি ইথারটা পেয়ে গেছি। এখানে দেখেন আমার হচ্ছে পঞ্চান্ন একান্ন ডলার পঞ্চাশ সেন্ট, তার মানে পাঁচ ডলার ছয় ডলারের মতো ফি গেছে, কিছু করার নাই। এখন আমরা এই ইথারের উপর ক্লিক করব, ক্লিক করার পর ইথারটা ট্রান্সফার করতে পারবো, এখান থেকেও ট্রান্সফার করতে পারবো, অথবা উপরে যে ট্রান্সফার অপশন, এই যে উপরে যে ট্রান্সফার অপশন, ট্রান্সফারের মাঝে ক্লিক করে দিবেন। ট্রান্সফারের মাঝে ক্লিক করার পর এখান থেকে আপনি ওই যে ইথারের যে বিএনবিটা আছে, ether B N B B S ether E E T H show only web three supported balance, সরি, আপনি এখানে একটা ভুল করছি আমি, সেটা হচ্ছে যে এখান থেকে নিচে যে ওয়ালেটটা আছে এটা উপরে তুলে দিবেন। নিচের ওয়ালেটটা উপরে তুলে দিলে উপরে ইথারটা থাকবে, ম্যাক্স অ্যামাউন্টে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে একটু অ্যামাউন্ট কমাই দেবেন, ইথারে একটু অ্যামাউন্ট কমাই দেবেন। আমি ফাইভ করে দিচ্ছি, কেন ফুল অ্যামাউন্ট দিলে আবার গ্যাস ফিটা শো করবে না। দেখেন গ্যাস ফি এরর দেখাতে পারে, যার কারণে ফুল অ্যামাউন্ট না দিয়ে একটু কমাই দেবেন। দেখছেন তাও হয়নি, পাঁচও তো হয়নি, তো আমি পুরো পাঁচটাই ক্রস করে দিচ্ছি। মানে গ্যাস ফি কিছু আর কি রাখবেন, ফুল অ্যামাউন্ট না দিয়ে একটু রেখে দিবেন গ্যাস ফির জন্য। ইথার গ্যাস ফি যে এক সেন্ট সেটাও আমার নাই, তো তিনটাকে আমি যদি হচ্ছে টু করি, দেখি এতক্ষণও তো হওয়ার কথা, না হলে আরও কমে দেবো, সমস্যা নেই। হচ্ছে না, তাহলে এই টুটা পুরোটা এবার দিয়ে দিলাম, তো তাতে আমার হচ্ছে না রে। আচ্ছা এই ফোরটা আমরা থ্রি করি, তখন দেখি কি বলে, তাও হচ্ছে না। What is this, তাহলে পুরোটাই বাদ। ওয়ান ফাইভ ফোর থ্রি, মানে এখানে আপনাকে চেক করতে হবে যে কী পরিমাণ ফি। হ্যাঁ এবার হচ্ছে যাচ্ছে একান্ন ডলার সাতাত্তর সেন্টের মতো আমার বেজ চলে যাচ্ছে ওয়ালেটে। আমি কনফার্ম করলাম। সো ফাইনালি আমাদের উইথড্রটা সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি একটু অপেক্ষা করি, এই যে ইথার সেন্ড সাকসেসফুলি। এখন আমি বাইন্যান্সের মধ্যে আসার আগ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করি এবং বাইন্যান্সের মাঝে চলে আসলেই বা পেন্ডিং অবস্থায় থাকলে আমি ভিডিওটা স্কিপ করে দিই। আপনারা ঠিক এই সিস্টেম ইউজ করে কাজ করবেন। এখানে আপনার পাঁচ থেকে ষাট ডলারের মতো ফি যাবে, মাথায় রাখবেন। ওকে, তো ফাইনালি আমার দেখেন যে ব্যালেন্সটা ছিল এটা প্রসেসিংয়ের মাঝে চলে আসছে। এই যে deposit balance zero point zero zero one five four, এই যেটা প্রসেসিং অবস্থায় আছে। তো আমি এটার একটা স্ক্রিনশট নিচ্ছি, এই স্ক্রিনশট প্লাস ওই স্ক্রিনশট দুইটা মিলে থাম্বনেল বানিয়ে ভিডিওটা দিচ্ছি। তো রেডি ফর কোপের জন্য রেডি থাকেন।